নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ। আর আজকের আপনাদেরকে দেখাবো আমার কলোনির পাখিদেরকে আজকের আমি সকালবেলা কি খাবার দিই। চলুন বন্ধুরা, পাখির ঘরে চলে এসেছি। এই দেখছেন আমার পাখির ঘর। তো বন্ধুরা, আজকের কি খাবার দিচ্ছি দেখুন পাখিকে। আজকের দেবো চিড়ে। এটা একটু মোটা ধরনের চিড়ে আছে, একটু মিডিয়াম মোটা মোটা চিড়ে আছে। এখানে কুমড়ো আছে, গাজর আছে, বিনস আছে আর বরবটি আছে, ঠিক আছে। এই সবগুলোকে ম্যাশ করব, চিড়েটাকে ভেজাবো, ভিজিয়ে এগুলোকে ম্যাশ করে ওর সাথে মিশিয়ে দেবো। তো চলুন খাবারটা কি করে বানাই আপনাদেরকে দেখাই। যেহেতু আমি দেখুন জল পুরো ঝরিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যা জল আছে সেই জলেই কিন্তু চিড়েটা ভিজে যাবে এবং নরমও হয়ে যাবে এবং ঝুরঝুরেও হবে, ঠিক আছে। এরপরে সবজিগুলো এর মধ্যে দেবো, দিয়ে মিশিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার কাছে এই মেশিনটা আছে, এই মেশিনের মধ্যে আমি এই বিনস বরবটি সব দিয়ে দেবো। দিলে ওর যে এটা বার হবে সেইটাই আমি রস নিংড়ে আর চিড়ের সাথে মেশাবো। তো দেখুন,
এরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে, ছোটো ছোটো করে ভেঙে দিলে তাড়াতাড়ি ওরা ভালো হবে। এরকম করে ঘুরিয়ে খুব সুন্দর ম্যাশ হয়ে গেল, দেখছেন কি সুন্দর ম্যাশ হয়ে গেল। এটাই কিন্তু খুব ভালো একটা খাবার, এটা ছোটো পাখি বড় পাখি সবাই খুব মজা করে খেতে পারবে। বিনস কিন্তু আমাদের ভয় ছিল, ঠিক আছে, আর দিচ্ছি না, পরে
আসবে। আর অতি অবশ্যই এই ব্রিডিং সিজনে কিন্তু পাখিদেরকে সবজি বেশি খাওয়াবেন, চেষ্টা করবেন ওষুধ না খাওয়ানোর, যতটা পারবেন যে ওষুধ খাওয়াবেন না, একদম না দিলে নয়, কম বেশি একটু দিতে হয়, কিন্তু আমি ওষুধ বেশি প্রেফার করি না, আমি সবজি বেশি দিই। আপনারা দেখেছেন আমার ভিডিওতে। এইরকম ভিডিও দেখতে কারা কারা ভালোবাসেন আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে বলবেন, তাহলে সেই রকম ধরনের ভিডিও আমি বানাবো। দেখুন মোটামুটি সবই ম্যাশ হয়ে গেছে, এতে কিচ্ছু নেই। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন সবজিটা। এইটাই এবার চিড়ের সাথে মেশালে কত সুন্দর লাগবে বলুন তো। রসগুলো সব নিংড়ে নিয়েছি, নিয়ে এই অবস্থায় এসছে। এবার এগুলো মেশাবো, এর সাথে এবার কি কি দিই ওগুলো একটু খেয়াল রাখুন।
এটা আছে নুন, নুন দিতেই হবে, আমি এমনি নুনই দিই। ক্যালসিম্যাক্স, ক্যালসিম্যাক্স ক্যালসিয়ামের ওষুধ। এবার একটু দেবো বি কমপ্লেক্স। এই একটু একটু করে দিয়ে দেবো। রেডি, মোটামুটি খাবার রেডি হয়ে গেছে। কত সুন্দর ঝুরু ঝুরু খাবার হয়েছে দেখুন। ঘরগুলো পরিষ্কার করব, করে তারপর খাবারটাকে দেব, ঠিক আছে? ফ্লোরগুলো সব নোংরা হয়ে আছে, তো ঘরগুলো পরিষ্কার করব, করে তারপর পাখিদের সবাইকে খাবার দেবো। তো খাবার দেওয়ার পরে আপনাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, খাবার দিয়েছি, এক এক করে খেতে নামছে, কত আনন্দ করে খাচ্ছে দেখো। এদিকে গোল্ডেনদেরও দিয়েছি, গোল্ডেনরাও খাচ্ছে, ছোটো পাখিগুলো খাচ্ছে।